যাই হোক এটা থানার গাড়ি না থানার গাড়ি না আমরা তো ওই পাশে দাঁড়ানো রোদের ভিতর না সরকারি কাছে কোথায় বাধা দিছি ভাই কোনো গাড়ি তো নাই আমরা সাইডে নিয়ে দাঁড়ানো সাইডে দাঁড়ানো তো সাইডে দাঁড়ানো তো ভাই টাকা তো না চালিত আমার কথা বুঝেন আমার কথা বুঝেন এটা দাঁড় করানো হ্যাঁ বলেন না তো এই জায়গা কেন এই জায়গা তো দাঁড় করানো না এটা দর না এটা দাঁড় না এটা দাঁড় না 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 আমি আমার হেলমেট নিবো

বলেন সকল পার্কিং নিষেধ তো এইটা কেন এইটা দাঁড় করানো কেন তো সরকারি গাড়ি আমার কথা বুঝে না আমরা তো ওই পাশে দূরে দাঁড়ানো ওই পাশে দূরে দাঁড়ানো ওই পাশে দূরে দাঁড়ানো ভাই ভাই ওই পাশে দূরে দাঁড়ানো তো আমরা আমরা এই গাড়ির কথা আপনি ওই পাশে দূরে দাঁড়ানো তো ভাই আমরা তো দূরে না তো ভাই আমি এই গাড়ির কথা এইটা তো দাঁড় করানো কেন ভাই গাড়ি আমার কথা বুঝলেন এইটা তো দাঁড় করানো আমার বাবার গাড়ি আমার আমার বাবার গাড়ি তাহলে আমার বাবার গাড়ি আমার বাবার গাড়ি আমি ওই জায়গায় দাঁড়াইছি আমাকে এত দোষ হয়ে গেছে নাকি মিয়া কিসের দোষ আপনারা বলবেন যে ভাই সরে যান আবার সরে যাবো আবার সরে যাবো আবার তাহলে আমি তো সরে যাই বলে সরে যাবো হেলমেটটা নিয়েছেন কিল্লিগা হেলমেট টা নেবে লাগা

ভাই এই গাড়িটা এই জায়গা দাঁড় করানো এত জ্যাম পরে তার বেশি জ্যাম পরে জ্যাম পরবে না এই এটার জন্য যা যাইতে পারবে এটা ইউটার্ন এর লুপের এই জায়গায় দাঁড় করানো ইউটার্ন এর লুপের এই জায়গা দাঁড় করানো কেন এটা সাইড করে রাখেন এটা সাইড করে রাখেন তাহলে এই যে সবাই দিচ্ছে তো এখন তো কোনো গাড়ি নাই এখন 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 দাঁড় রাখান এখন দাঁড় করান এখন দাঁড় করান তাহলে সাইডে দাঁড় করান দেখি দাঁড় করান নাকি

আমি কেন বাধা দিছি আমি কোন বাধা দিছি আমি বলছি যে এটা কেন দাঁড় করানো আমি বলছি এটা কেন এই দাঁড় করানো আমার কথা বুঝেন

কেমন করে দেন দেন কেমন করেন কেমন কর দেন ভাই আপনি কেন দিতেছেন ভাই इजाब ना रखो हमार बुगा रहा पर हेलमेट खोल दे इजाब ना रखो हमार का भी तो खाना आप तो बेटा लावला चले जाओ चले जाओ यार तो कर हमार ड्यूटी सरकारी सरकारी के द्वारा सरकारी का का पैसा काट के लेना तो कर करना रख कर रख अंदर गाड़ी को लेके लगा कर रखवा सरकारी सरकारी का तो बैठ जा सरकारी गाड़ी को अभी कर दबा दे जय माता दी सर اڙي سڙا اي کارو بهانجي مان سڙا اي کارو ندي تي اسان سغالڀاي سڙا ফের গাড়ি দিতে হয় ডিউটি করে না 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 আকেল আমার কথা আমাদের ডিউটি হলে আপনি হিসাবে আছে যেবা গাড়ি পারে না আমি ওটা বলি না আপনি বলেন কেন আপনি বলেন না আমি প্রথমে আমি প্রথমে আমাদের আমিrangle তাহলে আমি দাঁড়াইতে চাই নাই আমার হেলমেটটা পড়ে নিয়ে গেছে আমি বলতেই যে আমি নিচে চলে দেখি তারপরে আবার আমার কথা বলছে হেলমেটটা আমি বলছি তো আঙ্কেল আমি বলছি ভাই কোনো সমস্যা নাই ভাই আমার ডিউটি আঙ্কেল আমি কোনে এরকম কথা বলছি করেন আমি প্রথম বলি আমি এরকম Está bien, perdón. No me Vamos No, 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 vamos no, no. Lo siento. Dale. Hasta আচ্ছা এই দেখেন মারতেছেন কেন আঙ্কেল সারা এটা মারতেছেন কেন আঙ্কেল মারতেছেন কেন আরে গালিগালাজ করছেন কেন বাইদার আমার হেলমেট থাকে আঙ্কেল এই দেখেন আঙ্কেল আমার আড়াকা হেলমেট টি হেলমেট আরট নিয়া গেছে দেখলেন শেষ পর্যন্ত কি ঘটনা ঘটছে পিছনের কিছু কথা বলি যেটা হলো কি এটা হলো ইউসিবি চত্বরের ঘটনা তো আমি প্রতিদিনের মতন প্যাসেঞ্জার তোলার জন্য ইউসিবি চত্বরে গিয়ে দাঁড়াই আমরা প্রতিদিনই সাধারণত বটগাছের নিচের ওইখানে দাঁড়াই বা রোদের এই সাইডে দাঁড়াই রোদের এই এসে দাঁড়াইছি দাঁড়ানোর পরে অনেক রোদ ছিল তো এরপর চিন্তা করলাম কি বটগাছের নিচে যাই বটগাসের নিচে কেউ নাই তো তো বটগাছের নিচে যাই যাওয়ার পরে পিছন থেকে একটা পুলিশ ভাই হুইসাল দিছে যে এখানে দাঁড়ানো যাবে না তো আমি আবার সেই রোদের ভিতরে চলে যাই তো যাওয়ার পরে একটু পরে দেখি একটা পুলিশ ভাই এসে আমার হেলমেটটা নিয়ে গেছে পরের ঘটনা তো দেখলেন কি হইলো তো এখন বাজে কয়টা আপনারা দেখাই এখন বাজে হলো ছয়টা ছটা বারো ঘটনা ঘটছে সকালে সকাল দশটার দিকে তো এত সময় চিন্তা করতেছিলাম যে ভিডিওটা আসলে দিবো কি দিবো না আসলে ভিডিওটা দেওয়া উচিত হবে কিনা আমার বিবেকের কাছে অনেকবার প্রশ্ন করছি যে ভাই দেওয়া উচিত কি উচিত না তো চিন্তা করলাম যে আমার সাথে যদি এই ঘটনা ঘটছে আরও যারা সাধারণ আছে যাদের ক্যামেরা নাই অনেক সাধারণ যারা তাদের সাথে এই ঘটনা ঘটতেই পারে তো অনেক চিন্তাভাবনা করার পরে আমি ভিডিওটা দিতেছি আমার গায়ে হিট করছে এটা হয়েছে মেন সমস্যা আমি ভিডিওটা দিতাম না আমি যদি মামলা খাইতাম বিশ্বাস করেন আমি হয়তো এই ভিডিওটা দিতামই না যে আমি মামলা খাইছি আমার ভুল হয়েছে কিন্তু দেখেন এই যে আমার মাউন্টটা মাউন্টটা আর গেল এই যে দেখেন মাউন্ট এটা ভাঙে ফেলছে এটার সাথে এটা থাকে এটার সাথে অ্যাডজাস্ট করে ক্যামেরাটা থাকে ঠিক আছে তো এটা দেখেন ভাঙে ফেলছে লিটারেলি ভেঙে ফেলছে এত জোরে মাথার উপর প্রেশার দিয়েছে ওই পুলিশটা তারপরে আমার ভাঙে পড়ে গেছে আমার ক্যামেরাটা তারপর দেখেন এই যে আমার কনভার্টার এটার কাজ করে না ঠিক আছে এটা ব্যাকআপ আপ ফেলছে এত জোরে টান মারছে দেখা যায় কিনা যে ভেঙে গেছে যে এখানে আমার কথা হয়েছে যে গায়ে হাত তুলবে কেন আমি তো চুরি করি নাই ডাকাতি করি নাই হ্যাঁ আমি ভুল করছি ঠিক আছে মামলা দিয়ে দেন সমস্যা নাই যদি মামলা দিত আমি বিশ্বাস করেন আমি এই ভিডিওটা দিতামই না কিন্তু অনেক খারাপ বিহেভ করছে তো আমি জানি না দিলে পর আমার কি হবে বা আমার উচিত হবে কি না তো তাও জানি না কিন্তু আমার দিতে হবে কারণ মানুষের জানা উচিত যে মানুষদের সাথে কি ঘটনা ঘটে বা সাধারণ মানুষদের সাথে কেমন আচরণ হয় তো আমরা সাধারণত রাইড শেয়ার করি আমাদের অ্যাপসে আমরা রাইড শেয়ার দিই বা কন্ট্যাক্টে দিই যেভাবে দিই দিই রাইড শেয়ার করি আর কি একটা জায়গায় তো দাঁড়াইতে হবে একটা জায়গায় দাঁড়াইয়া তারপর আপনি প্যাসেঞ্জার তুলবেন সেটা অবশ্যই রাস্তার পাশে বা কোনো জায়গায় দাঁড়াইতে হবে তা না হলে তো আপনি প্যাসেঞ্জার পাবেন না পাবেন পাবেন না সো আমি রাস্তার পাশেই দাঁড়াইছি যারা রাইড শেয়ার করে তারা কখনোই দেখি নাই যে রাস্তার মাঝখানে বা এমনভাবে দাঁড়াইতে দাঁড়ায় তারা যেন অন্য গাড়ি চলাচল করতে পারে পাশে একবারে সাইড করে দাঁড়ানোর চেষ্টা করে সব সময় যারা প্রফেশনালি রাইড শেয়ার করে তারা অবশ্যই পাশে দাঁড়ানোর চেষ্টা করে তাদের বলাও লাগে না যে ভাই আপনি পাশে যান এখন কথা হয়েছে যে হ্যাঁ হেলমেট নিছে মামলা দেখ সমস্যা নাই ছেড়ে দিই তাদের যে গাড়িটা ছিল জানি না আমি যে তাদের গাড়িটা ঠিক জায়গায় ছিল কিনা তাদের গাড়িটা রাস্তার মাঝখানে মানে মোড়ের ওই জায়গায় পার্কিং করা ছিল তাহলে ওইটা কি ঠিক ছিল আমি জানি না এটা আমার বলা কি ভুল হয়েছে না ঠিক হয়েছে একটু কমেন্টস করে জানাই যে তো এইটার জন্য তারা আর কি বেশি আরও আমার উপর অ্যাগ্রেসিভ হয়েছে কেন কেন ভাই আমার কি বলা কি ভুল হয়েছে আপনারা আমাদের সেবা করার জন্য আসছেন যারা ওইখানে পুলিশগুলো বসা ছিল তারা ছাওয়ায় দাঁড়ানো ছিল আপনারা তো রোদে দাঁড়ানো ছিলেন না আপনারা বটগাছের ছাওয়ার তলা একটা বেঞ্চের উপরে বসা ছিলেন আমরা কোথায় ছিলাম রোদের ভিতরে ছিলাম যাত্রী নিবো যাবো চলে শেষ তো আসলে কি বলবো আমি এখন জানি না আমি সব সময়। আমার সাথে যারা চলে তারা জানে যে আমি যখনই কোনো ঝামেলা হয় বা আমি বুঝি যে আমি ভুল করছি আমি ক্ষমা চেয়ে চলে আসি এটাই আমার সিস্টেম কারণ আমি সবসময় ক্ষমা চেয়ে চলে আসার মতো ছেলে আমি কখনো মার্কেটিং করতে যাই না সচরাচর যাই না মাঝে মাঝে প্রতিবাদ করি ঠিক আছে কারণ আমাদের রক্তেই আছে প্রতিবাদ কারণ ভুল যেখানে দেখবেন সেখানে রুখে দাঁড়াতে চেষ্টা করবেন মেন কথা হচ্ছে আমি ভিডিওটা দিতাম না ভিডিওটা দিতেছি শুধু উনি আমার উপরে গায়ে হাত তুলছে আমার ক্যামেরাটা ভেঙে ফেলছে যাই হোক যেটা হয়েছে হইসে এটার কিছু নাই তো গায়ে হাত তোলাটা খুবই খারাপ হয়েছে ওনাদের এটা আসলে উচিত হয় না এখন জানি না এই ভিডিওটা কেমন কি হবে আপনারা কিভাবে নিবেন আমার দেওয়া উচিত বলে আমি মনে করতেছি কারণ আমি একজন সাধারণ মানুষ আমার দেওয়া প্রয়োজন এই ভিডিওটা এখন আপনারা কমেন্টস করে জানান বা আপনারা আপনাদের ভাবমূর্তি প্রকাশ করতে পারেন যে আমার ভুল হয়েছে কিনা আমাকে আর শান্ত থাকা উচিত ছিল কিনা জানি না আমি তো আপনারা কমেন্টস করে জানাই যে আমি হ্যাঁ ভুল করছি আমাকে মামলা দেন ছেড়ে দেন শেষ তো এই জন্য এখন আপনাদের ভুল দেখাইতে গেলে তখন আবার ঝামেলা কেন রাস্তার পাশে দাঁড়ানো আমি চুরি করি নেয় ডাকাতি করি নেয় আমি কারো সাথে মানে আমি কারো ডায়িকাও প্যাসেঞ্জারও তুলি নাই অ্যাপসে যদি কল আসতো তাহলে নিয়ে চলে যাইতাম কেউ যদি এসে জিগায় যে যাবেন কি না তখন আমি কথা বলি এছাড়া আমি ডায়িকা কখনো যাত্রী তুলিও না যে কাউকে হ্যারেজমেন্ট করতে যাব। তো এখন কি বলবো ভাই আমার এখন কোনো কিছু বলার নাই আসলে বলার ভাষা হারাই ফেলছি আর রাস্তাঘাটে চলাচল করলে অবশ্যই সব কিছু মেনে চলাচল করার চেষ্টা করবেন ওই দিন একটা ভাই বলতেছিল যে ওই ভাইটা গ্রামে টাকা পাঠাবে বিকাশের বিকাশের দোকান দেখছে পাশে বাইকটা রাইখার দোকানে গেছে আইসা দেখে তার হেলমেট নাই নিয়ে গেছে পুলিশ তাহলে রাস্তার পাশে দোকান দিয়েন না যাই হোক এত গভীরে চাইতে চাই না আমার সাথে যে ঘটনাটা ঘটছে এটাই বললাম যে এটা আসলে ঘটা উচিত ছিল না এটা হওয়া উচিত ছিল না আমার নিজেরই ভুল হয়েছে যে আমার আসলে দাঁড়ানো উচিত ছিল না এইরকম ঘটনা ঘটতো না কি বলবো এখন কারণ দাঁড়ায় প্রায় আমি ওই ভিতরে দাঁড়াই ছিলাম কি বলবো গরমের ভিতর যারা রাইড শেয়ার করে বা যারা তারা জানে সব কষ্টের কথা এরা বুঝবে বিষয়গুলা যাই হোক অনেকে আমার পক্ষে থাকবে অনেকে আমার বিপক্ষে থাকবে এটাই স্বাভাবিক আর কি বলবো তো এই ছিল ঘটনা অনেক কথা বলে ফেললাম অনেক কোনো ভুল হলে ক্ষমা করে দিয়ে ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন এখন জানি না প্রশাসন কি করবে না করবে কিন্তু গায়ে হাত তোলাটা উচিত না বিশেষ করে আমার এখনো সেই জামাটা পরা আছে রাইট টু শেয়ার দিয়ে নিয়ে আছে কোনো টাকা ইনকাম করি না বসে বসে চিন্তা করতেছিলাম যে ভিডিওটা দিব কি দিব না দিব কি দিব না তারপরও বিবেকের কাছে হার মাই না ভিডিওটা দিতে হইতেছে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে একবার পুরা এই বেয়া লাগছে এত বড় ইয়া এটা জাস্ট একটার বেগা বেগা হয়ে গেছে দেখছেন কি জোরে মানে টানা করছে তাহলে চিন্তা করেন আমার মাথার উপরে কি প্রেশারটা পড়ছে